আমরা নৈরের থেকে ঢাকার পথে যাচ্ছি, আর ময়ূরী 7 ঢাকার থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো এখন আমরা ডাইন পাশে ছিলাম, আমরা ডাইন পাশে থেকে হরেন দিছি দুইবার, তারা হরেন না ই করেও তারপরে তারা বামে চাপছে। বামে চাপার পরে মানে আমরা দিশে না পেয়ে আমাদের জাহাজ বাঁচানোর জন্য আমরা কিছু জাহাজটা ঘুরাই দিছি সম্পূর্ণ। কিন্তু আমরা হরেনও দিছি, আমরা আইন মেনেও জাহাজের ডাইন পাশ দিয়ে চলছি, বুঝছেন? আমাদের কোনো ত্রুটি নাই, কিন্তু তারা বাম পাশে চলে গেছে। জাহাজ একটু রোষ কমায়ও না, জাহাজের সার্ভিসের চালুও কমায় না। ময়ূরী 7 ডাইরেক্ট আমাদের পেটে মাইরে দিছে, বালুর হ্যাজ পেটে মাইরে দিছে।
মুন্সিগঞ্জ ঘাট পাস হওয়ার পরে বলগেট অনেক সিরিয়ালে আসতেছে, ঠিক আছে? এই বলগেটটা একটু বেশি ডাইনে চেপে আসছে। আমরা অনেকক্ষণ ধরে হরেন দিতে আসছি ওটা সরার জন্য ওই আমাদের হেড বরাবর ধরে রাখছে। যখন কাছাকাছি আইসা পড়ছে তখন আমরা দুই ইঞ্জিন ব্যাগার দিচ্ছি, দেখি দেখতেছি জোয়ার নিয়ে আসছে, তো ওই স্পিড ধরে রাখতে পারতেছে না, জোয়ার নিয়ে আসছে ধরে রাখতে পারতেছে না। আমরা দুই ইঞ্জিন ব্যাগার দিয়া ধরে রাখছি, কিন্তু ওই পাথাই লোকেরা দিয়েছে যাদের কাছে একবারে হেডের কাছে এসে পাথাই লোকেরা দেওয়ার পরে অর্থাৎ আমাদের এই আন্নির সামনে যা উঠে গেছে। এবং বর্তমানে যে পরিস্থিতি দেখতেছেন এই অবস্থা হয়েছে।
ঘটনা হয়েছে, আমরা ওই বেড়িবাঁধের ওইখানে খাড়ায় আছিলাম, দেখতেছি যে দুই লঞ্চ, এই বালগেট আর লঞ্চ দুইটাই দুই পাশে থেকে, এইটা ওই পাশ থেকে আসতেছে আর এইটা ওই পাশ থেকে যাইতেছে, দুইটা এসে একসাথে সংঘর্ষ কইরা এই নদীর মাঝখানে ঘুরতেছে। তখনই আমরা সাথে সাথে নৌকা নিয়ে এখানে আসছি। এই পর্যন্ত। এরপর আইসা ওই যে নৌযান, এই যে শ্রমিক ফেডারেশনের অফিসে ফোন দেওয়া হয়েছে, তারপরে এই যে পুলিশকে ফোন দেওয়া হয়েছে, ওনারা এখানে আসছে। আসার পরে ওনারা এখন এগুলো দেখতেছে।
দেরি আছে তো বহুত।
আর আমরা বলছি লাইক একটা মাথাটা বুঝা আমরা দিস. আমার মনে হয়
ইয়াঙ্গডলা দিন কারা ইয়াসিনের
এটা দেওয়া নাই কি লিয়াইছি। চলো ইয়ো ইয়ো।
তোরা উদ্ধার করতে আইছিস নাকি?
দেওয়া হবে, যাদের কেবিন ছিল কেবিন দেওয়া হবে, যা হওয়ার হয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা
স্পিড বোট আছে, না উঠতে পারলে বলেন।
আমি মোহাম্মদ ওবায়দুল করিম খান, উপপরিচালক নৌ সংরক্ষণ ও পরিচালন এবং অধিনায়ক উদ্ধার ইউনিট প্রত্যয় দুরন্ত, নারায়ণগঞ্জ। আমরা এখানে একটা লঞ্চ ময়ূর 7 এবং একটি বাল্কহেডের মধ্যে সংঘর্ষের সংবাদ পেয়ে নারায়ণগঞ্জ থেকে এখানে আসি। আসার পরে সদরঘাট থেকে আসা আরেকটি লঞ্চ, এই ময়ূর 7 থেকে যাত্রীদেরকে ইগল 4-এ আমরা নিরাপদে করে দিই, উঠাই দিই। উঠাই দিয়ে ওদের ওই যাত্রীদেরকে যার যেভাবে কেবিন ছিল, যার যেভাবে ব্যবস্থা ছিল ওইভাবে ব্যবস্থা করে দিয়ে তাদেরকে আমরা চাঁদপুরের উদ্দেশ্যে নিরাপদে পাঠিয়ে দিয়েছি। তারপরে এই জাহাজটার যেখানে সংঘর্ষ হয়েছে সেখানে আমরা ইনভেস্টিগেশনের জন্য আমি নিজেই হোল্ডে প্রবেশ করেছিলাম। হোল্ডে প্রবেশ করে দেখলাম যে হোল্ডের দুই জায়গায়, এক জায়গায় এই বাল্কহেডের একটা অ্যাঙ্গেল তলাপোটা করে লঞ্চের ভিতরে প্রবেশ করেছে, আরেক জায়গায় ছোটো ছোটো তিনটা ছিদ্র হয়েছে। তো লঞ্চটা এখন সম্পূর্ণরূপে বাল্কহেডটার উপরে রয়েছে বিধায় কোনো পানি প্রবেশ করতেছে না। তবে লঞ্চে যে ফুরফিট ট্যাঙ্কের যে দেওয়ালটা আছে সেই দেওয়ালটা টোটালি ওয়াটার টাইট। এই লঞ্চটাকে এখন এর থেকে যখন আলাদা করতে হবে, আলাদা করার পরে লঞ্চটা তার নিরাপদে যেতে পারবে, কারণ লঞ্চের ওই পরিমাণ সমস্যা হওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু ওয়াটার টাইট বাল্কহেডটা আছে। আর তার পরবর্তীতে হচ্ছে এখানে নৌ পুলিশ আছে, আমাদের বিআরটিএ নৌ নিরাপত্তা এবং ট্রাফিক ডিপার্টমেন্টের লোকজন আছেন, তারা ইনভেস্টিং করতেছেন কোথায় কী আর হচ্ছে, কীভাবে হয়েছে, আমরা সব লিপিবদ্ধ করতেছি। ডিটেলসটা পরে তাদেরকে জানানো হবে।